নমস্কার বন্ধুরা, সোমার Navaratna Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে দিয়ে দিলাম 1 কাপ আটা, আর দিয়ে দিলাম হাফ কাপ মতন সুজি, আর দিয়ে দিলাম হাফ কাপ মতন চালের গুঁড়ো। তার সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি নুন। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিস্কুটের রেসিপিটা শেয়ার করছি সেটা কিন্তু খুব কম সময়ে এবং খুব তাড়াতাড়ি এটা কিন্তু বানানো যায় এবং এটাকে আপনারা কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু স্টোর করে রাখতে পারেন। ময়ানটাকে খুব ভালোভাবে আমাদের সমস্ত উপকরণের সাথে মিক্স করে নিতে হবে। ময়ানটা যত ভালোভাবে মিক্স হবে বিস্কুটটা কিন্তু ততটাই বেশি খাস্তা হবে। আর এই বিস্কুটটা এতটাই সুন্দর খেতে যে আপনারা একবার বানালে কিন্তু আর একবারও কিন্তু বানাতে চাইবেন। এখানে আমি আরও একটুখানি ময়ানের জন্য অ্যাড করে দিলাম সাদা তেল। আপনারা তেলের পরিবর্তে এখানে যদি ঘি পছন্দ করেন তাহলে কিন্তু ঘিও অ্যাড করতে পারেন। আমার দেখতে পাচ্ছেন যে ময়ানটা কিন্তু ওখানে পারফেক্ট হয়েছে এবং আমি এখানে দিয়ে দিলাম একটু উষ্ণ গরম জল। আমি জলটা একবারে অ্যাড করছি না, অল্প অল্প করে জল দিয়ে তারপর আমি এটাকে মেখে নেব। এটা যত ভালোভাবে মাখা হবে তত কিন্তু আমাদের এই রেসিপিটা তত সুন্দর হবে। এটাকে অল্প অল্প করে জল দিয়ে আমি এর একটা ডো তৈরি করে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। তারপর আমি 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু এটা 10 থেকে 15 মিনিট না রাখলেও চলবে। এবার আমি 10 থেকে 15 মিনিট পর এটা থেকে তিনখানা আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে আমি প্রথমে একটু বড় সাইজের করে নিচ্ছি, তারপর এগুলোকে একটু রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তারপর আমি একটা চাকি নিয়েছি, তাতে দিয়ে দিলাম একটু সামান্য সাদা তেল। তারপর যে লেচিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে আমি এটাকে এবার বেলে নেব। এটাকে খুব একদম পাতলা আমরা কিন্তু বেলবো না, এটা মোটামুটি একটুখানি ঠিক যাতে থাকে ঠিক সেইভাবেই কিন্তু আমরা বেলে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা খুব বেশি পাতলা করে বেলিনি। এবার আমি একটা কৌটোর ঢাকনা নিয়েছি, তার সাহায্যে এটাকে আমি রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপের কিন্তু এটা রেডি করে নিতে পারেন আপনাদের পছন্দের মতো। আমি ঢাকনা দিয়ে এইভাবে কিন্তু এটাকে রেডি করে নিচ্ছি। এগুলো আমার রাউন্ড শেপ করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে এখান থেকে বার করে নিচ্ছি। এবার যে অবশিষ্ট অংশটা থাকছে আমাদের লেচির, সেটাকেও কিন্তু আমরা এই বিস্কুট বানাতে কাজে লাগিয়ে নেব। তারপর আমি ওই ঢাকনাটা দিয়েই কিন্তু এর শেপটা বানাবো। এবার এগুলোর ধারগুলো আমি একটু আস্তে আস্তে হাতের সাহায্যে একটু সমান করে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ওটাকে একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। আমি আরও কয়েকটা আপনাদেরকে বানিয়ে দেখাবো, আপনারা কিন্তু আপনাদের পছন্দের মতনও শেপ দিতে পারেন। আমি ঢাকনার সাহায্যে ঠিক এইভাবে এটাকে শেপ দিয়ে নিচ্ছি।
আমি এইভাবে বাকি বিস্কুটগুলোকেও কিন্তু রেডি করে নেব। আশা করছি আপনাদের আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকবে এবং ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আমি এইভাবে বাকি বিস্কুটগুলোকে রেডি করে নিয়েছি। তারপর কড়াইতে একটু আমি আগে থাকতে তেল গরম করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে একে একে বিস্কুটগুলো ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু এখানে আমাদের মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, হাই ফ্লেমে রাখলে কিন্তু চলবে না। প্রথমে মিডিয়াম ফ্লেমে রেখে তারপর এটাকে লো ফ্লেমে দিয়ে 2 থেকে 3 মিনিট ফ্রাই করলেই কিন্তু আমাদের এই বিস্কুটগুলো রেডি হয়ে যাবে। প্রথমে আমি এক পিঠ হতে দিয়েছি 2 মিনিটের জন্য। তারপর আমার এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ কিন্তু উল্টে দেবো। আমার এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো কিন্তু আমার এখানে ফুলতে শুরু করে দিয়েছে এবং অনেকটা কিন্তু ক্রিস্পিও হয়েছে। আর 1 মিনিট হলেই আমি এগুলোকে তুলে নেব। তারপর আমরা এটাকে সার্ভ করব।